প্রিয় দর্শক, দারুণ সুখবর, এইমাত্র পাওয়া তাজা খবর, মারাত্মক ইনজুরিতে লিটন দাসের বিশ্বকাপ খেলা শেষ। আর তাই কোচ হাথুরু সিংয়ের এক ডাকে বিশ্বকাপ ও ভারতের বিপক্ষে খেলতে বাংলাদেশ বিমানে করে উড়াল দিলেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার জন্য মাঠে অনুশীলন করতে গিয়ে মারাত্মক আঘাত পেয়েছেন লিটন দাস। আর লিটন দাসের সুস্থ হতে প্রায় 20 থেকে 22 দিন সময় লাগবে। দর্শক, এ বিষয়ে ডাক্তার দেবাশিস বলেছেন, লিটনের অবস্থা খুবই খারাপ, আর তাই লিটনের এই অবস্থায় খেলা হচ্ছে না বিশ্বকাপ। এমন অবস্থায় কোচ হাথুরু সিংহ সবাইকে অবাক করে দিয়ে ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলতে ডাক দিলেন তামিম ইকবালকে। আর কোচ হাথুরু সিংয়ের এক ডাকেই আজকেই বিশ্বকাপ ও ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে উড়াল দিলেন তামিম ইকবাল।